নমস্কার বন্ধুরা, আমি Santu Chakraborty. আচ্ছা, Shanaya repairing and training institute, practical institute, West বেঙ্গলের একমাত্র অরিজিনাল practical Institute, যারা আমরা মাত্র 8,500 টাকায়, হ্যাঁ 80,500 বা 85,000 বা 28,000 না, মাত্র 8,500 টাকায় আপনি যে পকেটে ফোনটা ইউজ করছেন তার থেকেও হাফ দামে অলমোস্ট 8,500 টাকায় আমরা AC, fridge, washing machine, micro oven, kitchen chimney, water purifier, geyser এবং তার সাথে বেসিক সোলার সিস্টেমটাও শেখাই। আমরা ফ্রিজের লিক, চোক এবং ইলেকট্রিক্যাল যা যা আছে সেগুলো পুরোটা দেখাই, গ্যাস চার্জিং দেখাই, ভ্যাকিউম পুরো টোটালটা, ফ্রিজে যা যা সমস্যা হয় টোটালটা দেখাই, ইনভার্টার ফ্রিজে পিসিবি খারাপ না ভালো এবং কতগুলো সেন্সার আছে, কিভাবে একটা ইনভার্টার ফ্রিজ এবং নন ইনভার্টার ফ্রিজ কাজ করে এবং রিপেয়ারিং কী করে করব। সেমভাবে আমরা এসিতে আসুন, এসিতে আমরা এসিতে gas charge, AC installation, AC gas charge, AC installation, AC service. Service দু প্রকার, একটা নর্মাল সার্ভিস, একটা মাস্টার বা পাউন্ড ডাউন সার্ভিস যেটাকে বলি আমরা, সেটা করব। প্লাস তার সাথে সাথে এসির নানান রকম সমস্যা, পিসিবি খারাপ না ভালো, ইনভার্টার এবং নন ইনভার্টারে কীভাবে টোটাল জিনিসটা আমরা শেখাই, যতটা পারি শেখাই যাতে একটা ছেলে শিখে কাজ করতে পারে। অবশ্যই গ্যাস চার্জিংগুলো তো মাস্ট, এসি ইনস্টলেশন, আর যেটা কি বললাম AC pump down service, normal service, plus others যেগুলো আছে সেগুলো। সেম এরকমভাবে আমরা ওয়াশিং মেশিনের কাজ শেখাই। ওয়াশিং মেশিনের top load washing machine, top load washing মেশিনে ওয়াশ এবং স্পিন কীভাবে কাজ করছে, কোনটা খারাপ হলে কী সমস্যা হতে পারে, এবং সেই টোটালটাই এই জিনিসটা কিন্তু প্র্যাকটিক্যালের ওপর ক্লাস হয়। এবং তারপরে আমাদের ফ্রন্ট লোড আছে, সেমি অটো ওয়াশিং মেশিন আছে, আচ্ছা এরপর কিচেন চিমনি আছে, Water purifier আছে, গিজার আছে, মানে বলতে বলতে আমি হাঁপিয়ে যাই। আমার মনে হয় না পশ্চিমবঙ্গে কেন, সারা পৃথিবীর কোনো কোথাও এত কম পয়সায় কেউ শেখায় না। হ্যাঁ, আপনাকেও পরিশ্রম করতে হবে। আপনি যদি বলেন যে হ্যাঁ স্যার আমি 8,500 টাকা দিতে রাজি আছি এবং আমি খুব পরিশ্রম করতে রাজি আছি, তাহলে আমার তরফ থেকে একটা গ্যারান্টি দিচ্ছি আপনি খুব ভালো টেকনিশিয়ান হবেন এবং এই 5-5.5 মাসের যে ব্যাচটা, এর মধ্যে আপনি ফিল্ডে কাজ করতে পারবেন আমাদের এই ক্লাসের পরে। এবং আমি কোর্স শেষে সার্টিফিকেট দেবো এবং অবশ্যই সার্ভিস সেন্টারে জব দিয়ে দেবো কলকাতা এবং আশেপাশের ডিস্ট্রিক্টে। তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার। টোটাল 8,500 টাকা নিই, ভর্তির সময় 3,000 টাকা নিই, আর বাকি টাকা আপনি 1,000, 1,500, 2,000 করে আস্তে আস্তে দিয়ে দেবেন। আচ্ছা, আমাদের ক্লাসটা হয় সপ্তাহে দুদিনের একটা হয় 1.5 ঘন্টা করে, সপ্তাহে একদিনের হয় 3 ঘন্টা করে। দুদিনের হয় সোম বৃহস্পতি সকাল 11:30 থেকে দুদিনের 1.5 ঘন্টা করে, আর একটা হয় মঙ্গল শুক্র, ওটাও সকাল 11:30 থেকে 1.5 ঘন্টা করে হয়। আর একদিনের ক্লাস হয় আমাদের প্রায় অলমোস্ট 6টা, একদিনের ক্লাসটা হয় 2.5 থেকে 3 ঘন্টা, সেটা হয় শনিবার সকাল, শনিবার দুপুর, শনিবার বিকেল, এগুলো একদিনের ক্লাস 2.5 থেকে 3 ঘন্টা করে, এবং সেম রবিবারও সকাল, দুপুর এবং বিকেল। তাহলে আমি আশা করি বোঝাতে পারলাম। এবং আমাদের এই training সেন্টারটা একমাত্র training সেন্টার যারা এত কিছু শেখায় এবং প্র্যাকটিক্যালের উপর জোর দেয়। আমাদের ছেলেরা কিন্তু এখান থেকে কাজ শিখে ফিল্ডে কাজ করতে পারে। আচ্ছা, একমাত্র আমরাই আছি যারা অরিজিনাল প্র্যাকটিক্যাল ক্লাস করাই। আমাদের অ্যাড্রেস হচ্ছে Nimta বেলঘরিয়া। এটা হচ্ছে আপনি বেলঘরিয়া এবং বিরাটি রেলওয়ে স্টেশন, পারলে একটু গুগলে সার্চ করে নিন, মোবাইল তো আপনারা অনেক ঘাটেন, তো গুগলে ঘেটে নিন যে Nimta বেলঘরিয়া মানে Nimta এবং বিরাটির ঠিক মাঝখানটাকে বলে Nimta. 237 বাস স্ট্যান্ডের ঠিক পাশে একটা খাসির মাংসের দোকান আছে, 237, 237, সেই 237 বাস স্ট্যান্ডের পাশে একটা খাসির মাংসের দোকান আছে। খাসির মাংসের দোকানের ঠিক অপোজিটে মা কালী মেডিকেল হল, ওই গলিতে ঢুকে যেতে হবে, তাহলেই আমাদের ইনস্টিটিউটটা দেখতে পাবেন। আপনাকে বিরাটি হয়ে আপনি আসতে পারেন। যারা বনগাঁ বা বসিরহাটের ওই লাইন দিয়ে আসছে, বারাসাত দিয়ে আসছে, তারা বিরাটি রেলওয়ে স্টেশনে নেমে অটো বা টোটো ধরে বলতে হবে 237 বাস স্ট্যান্ড খাসির মাংসের দোকান। এবার নেমে আপনি অপোজিটে তাকাবেন, মা কালী মেডিকেল দেখতে পারবেন, সেই গলিতে ঢুকে পড়বেন। সেম আপনি যখন বেলঘরিয়া রেলওয়ে স্টেশন থেকে আসবেন, মানে যারা হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে শিয়ালদা হয়ে বেলঘরিয়া আসুন, বা হাওড়া থেকে ডাইরেক্ট বেলঘরিয়া আসুন, বাসে পাওয়া যায়। বা যারা নদিয়া ডিস্ট্রিক্ট থেকে আসছেন, মুর্শিদাবাদ থেকে আসছেন বা হুগলি থেকে আসছেন, বা আমাদের তো আপনারা জানেন হয়তো যে সারা ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের এখানে ছেলে আসে, স্টুডেন্টরা আসে। আমার এখানে বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি এবং নদিয়া ডিস্ট্রিক্ট, মেদিনীপুর ডিস্ট্রিক্ট, এদিকে আমাদের নর্থ 24 পরগনা, বনগাঁ, বসিরহাট, সমস্ত জায়গা থেকে, কলকাতা, সমস্ত জায়গা থেকে এখানে ছেলেরা আসে। আচ্ছা, কেন আসে? এই কারণে আসে যে আমরা এত কম পয়সা নিই এবং সবচেয়ে বেটার প্র্যাকটিক্যাল ক্লাসটা দিই। প্র্যাকটিক্যাল ক্লাস মানে এইটা নয় যে মেশিন খুলে আপনার সামনে দিয়ে দিলাম, না, মেশিন খুলে আপনাকে ক্লাস করানো হয় এবং তার খারাপটা এবং ভালোটা দেখানো হয়। খারাপ হলে কি সমস্যা হতে পারে, ভালো হলে কি করে বুঝবো এটা ভালো। এই যে training টা, এটা আমি করাই। কেন আমি মনে হয় এরম টাইপের একজন টিচার আছি, আমার নাম Santu Chakraborty, যে ক্লাসও করাই স্টুডেন্টদের, আবার মাঝে মাঝে ফিল্ডেও কাজ করি। এরকম অনেক Institute আছে, কোনো টিচারকে দেখবেন না যে ফিল্ডে কাজ করে, আমি ফিল্ডে কাজ করি, প্লাস এই training সেন্টারটা আমি চালাই। তো এই হলো ব্যাপার। ভর্তির সময় 3000 টাকা দিতে হবে এবং 2 কপি ফটো, আধার কার্ডের জেরক্স জমা দিতে হবে। অরিজিনালি যারা ক্লাস করতে চাও তারা আমার অ্যাডমিশন নিতে পারো। আমার এখানে কিন্তু কোনো বয়স লাগে না এবং এডুকেশন লাগে না। আমার এখানে 14 বছরের স্টুডেন্ট থেকে 60 বছরের স্টুডেন্ট আমার এখানে ক্লাস করে, ইয়েস। এবং অনেক স্টুডেন্ট এরকম আছে যারা হয়তো এডুকেশনও তাদের সেরকম নেই, তারাও আমার এখানে ক্লাস করে। তো আমার এখানে উদ্দেশ্য একটাই যে আমি ওই যেটা বললাম যে তাকে মিনিমাম একটা কোর্স ফি 8,500 টাকা, যে পকেটে ফোনটা ইউজ করছে তার থেকেও কম পয়সায়, এবং তার সাথে অবশ্যই তাকে খুব পরিশ্রম করতে হবে, তাকে খাটতে হবে। এই এতগুলো জিনিস আমি শেখাই, যেটা আমি আবার রিপিট করলাম: AC, fridge, washing machine, micro oven, kitchen chimney, water purifier, geyser এবং basic solar system. Basic solar মানে সোলার সিস্টেম কী করে চালাবো, একটা ফ্যান, লাইট, টিভি কী করে চালাবো সেইটা দেখানো, সেইটা শেখানো, ইয়েস। তো এটাই হচ্ছে ব্যাপার। এক মিনিট, হ্যাঁ। তো বন্ধুরা, যেটা বললাম যে আমি AC, inverter AC, non inverter AC, washing machine, microwave, kitchen chimney সমস্ত কিছু, এত কিছু শেখাই মাত্র 8500 টাকায়। হ্যাঁ, 28.5 বা 42.5, 42, 45, 50, 55, 80, 85-তে নয়। আর অবশ্যই আমার ইনস্টিটিউটটা আমি আমার বাড়িতে সেন্টারটা চালাই, তার জন্য আমার ভাড়াটা একটু কম, মানে ভাড়া আমার লাগে না, কিন্তু এক্সপেন্সেসের জন্য আমার একটুখানি চালাতে লাগে।